আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে একটি ক্রিম নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এই ক্রিমটির নাম হচ্ছে স্ক্যাবেক্স 5% cream. তো এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই কোম্পানি এটা প্রস্তুতকারক। এই ক্রিমটি হচ্ছে এখন বর্তমানে যেই হারে স্ক্যাবিস নামক এক কীট পোকার আক্রান্তে মানুষের শরীরে প্রচুর চুলকানি সমস্যা দেখা দিয়েছে, ছোট বড় এবং সকলেরই কিন্তু দেখা যায় এই চুলকানির প্রভাবটা বেড়ে গেছে। তো চুলকানি কোনো অবস্থাতেই কমছে না। তো যাদের শরীরে স্ক্যাবিস নামে এই চুলকানি আছে তারা এই ক্রিমটি ব্যবহার করে দেখতে পারেন। এই ক্রিমটি ব্যবহারের ফলে আপনারা অনেকেই সুস্থ হয়ে উঠতে পারেন ইনশাল্লাহ। তো এই ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন আমি বলে দিচ্ছি। এই ক্রিমটি ব্যবহার করার আগে আপনারা প্রথমে হালকা কুসুম গরম পানি করে গোসল করে নেবেন। তারপর শরীর ভালো করে মুছে এই ক্রিমটি গলা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজে ভাঁজে ব্যবহার ঘষে মেজে লাগাতে হবে এবং প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের শরীরে ভাঁজে ভাঁজে এই ক্রিমটা ভালো করে মেখে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে এটা যাতে চোখে মুখে না যায়, সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। এবং কমপক্ষে 14 ঘন্টা, কমপক্ষে 14 ঘন্টা এইটা শরীরে রাখতে হবে। যদি কোনো ক্রমে 14 ঘন্টার আগে ধুয়ে যায় তাহলে আবার এই ক্রিমটি ব্যবহার করতে হবে। তো কমপক্ষে আপনারা 14 ঘন্টা এই ক্রিমটি ব্যবহার করে শরীরে রাখতে হবে এবং 14 ঘন্টা পরে এইটা ভালো করে গোসল করে ধুয়ে ফেলতে হবে। তো এরকম একদিন ব্যবহার করার পর আবার 7 দিন পর এই ক্রিমটি একই নিয়মে লাগাতে হবে এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। আর আপনারা কিন্তু কোনো কিছু বা কোনো ওষুধ ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। তো এইটা ব্যবহার করা হয় বিশেষত স্কাবিস নামক একটি পোকা রয়েছে, কীট রয়েছে, সেই কীটের আক্রান্ত করে, যার ফলে শরীরে চুলকানি হয়, সেই চুলকানির জন্য এই ক্রিমটি ব্যবহার করা হয়। তো এই ক্রিমটি ব্যবহার করলে অনেকেই চুলকানির হাত থেকে রেহাই পেয়েছে। এই ধরনের অনেক সাফল্য আছে এই ক্রিমটির। তো আপনারা চুলকানির জন্য এই ক্রিমটি ব্যবহার করে দেখতে পারেন এবং অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী কোনো কিছু করবেন না। তবে এই ক্রিমটি চুলকানির জন্য ব্যবহৃত হয়। তো অ্যালার্জিক চুলকানি আর স্কাবিস আক্রান্ত রোগীর চুলকানি এক নয়। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।